আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহতারাম হাজরিন, আপনারা আজকে দেখবেন আমাদের কলমাকান্দা থানার পাঁচগাঁও পাহাড়। তো আমি দেখাচ্ছি এখন এই পাঁচগাঁও হচ্ছে এটা আমাদের চন্দ্রডিঙ্গার, যেটাকে বলে নেত্রকোনা জেলা কলমাকান্দা থানার পাঁচগাঁও। এটা হচ্ছে জিরো পয়েন্টের একটা রাস্তা, সেখানে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে চন্দ্রডিঙ্গা যে রাস্তাটা সেটা। তো আপনারা দেখতে দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর দৃশ্য। আসলে এটা হচ্ছে আমাদের নেত্রকোনা জেলায় অবস্থিত। আপনারা যারা কখনো এইদিকে আসেন নাই, আপনাদেরকে বলবো অবশ্যই এই জায়গাগুলো দেখেন, তাহলে অনেক আনন্দ পাবেন। মনের মধ্যে একটা ভালোবাসা সৃষ্টি হবে এই জায়গার প্রতি। আল্লাহ তাআলার যে সৃষ্টি, আল্লাহ তাআলার যে কুদরত, পাহাড় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যে এত সুন্দর পাহাড় কখনো যারা দেখেন নাই তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের এই নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার পাঁচগাঁও গ্রামে। এখানে হচ্ছে কিছু দোকানপাট আছে, দেখতে পাবেন। তবে আমি একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, বর্তমানে কিন্তু পাঁচগাঁও যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে। পাঁচগাঁও এখন যাওয়া যায় না। পাঁচগাঁও যেতে হলে অনেক সমস্যা হয়, মানে বিএস বিজিবি মানে নিষেধ করে ঢুকতে দিচ্ছে না বর্তমানে। তো এই জন্য আমি বলবো যারা পাঁচগাঁও যাতে যেতে চাচ্ছেন তারা যেন পাঁচগাঁও না না যেয়ে আপনারা লেঙ্গুরা যেতে পারেন, চন্দ্র তারপরে বিজয়পুর যেতে পারেন। আপাতত আপনারা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে কেউ আসবেন না, পাঁচগাঁও পাঁচগাঁও যেতে পারবেন না। এটা হচ্ছে পাঁচগাঁওয়ের ভিডিও। পাঁচগাঁওয়ের ভিডিও, পাঁচগাঁও জায়গাটা আসলে অসাধারণ একটা জায়গা। তো এটা কিন্তু এরকমভাবে আগে সবাই চিনতো না, জানতো না, মানুষ তেমন ভ্রমণ ছিল না, পর্যটক করতো না। তো এখন কিন্তু বর্তমানে এটা মানে পর্যটক কেন্দ্র হয়ে গেছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেই পাঁচগাঁওয়ের। দেখেন আমি যাচ্ছি পাঁচগাঁও পাহাড়ে। তো এটা কিন্তু অনেকদিন আগের ভিডিও, আমি আপনাদেরকে আগে আবার দিছিলাম এই ভিডিওটা, তো আজকে আবার দিচ্ছি। দেখেন আপনারা আসলে বুঝতেই পারবেন না যে কত সুন্দর যে গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশের ভিতরে যে পাহাড়, আল্লাহ তাআলার যে কুদরতি পাহাড়, এত সুন্দর, এত সৃষ্টিকর্তার যে এত সুন্দর করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন পাহাড়গুলোকে। রাস্তাঘাটগুলো দেখলে অনেক ভালো লাগে, গ্রামের রাস্তা খুব সুন্দর। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি মোটরসাইকেলে যাচ্ছি পাহাড়ে। পাহাড়ে যাওয়ার পথে একটা ব্রিজের উপরে, এখানে হচ্ছে পাহাড়ের পাশে একটা বিল আছে, বড় বিল। সেই বিলের মধ্যে আমি একটু ভিডিও করে নিলাম। তো রাস্তায় কিন্তু পার হয়ে আমরা পাহাড়ের দিকে আগাচ্ছি এবং খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন পানি। এই দেখেন পানি আসছে। এই যে ঝর্ণার পানিগুলা খুব সুন্দর লাগে। যখন ঝর্ণাতে গোসল করছিলাম তখন এতটাই আনন্দ ফিল হচ্ছিল বলার মতো, আসলে মুখে বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে চন্দ্রডিঙ্গার যে এখানে একটা ছোট একটা ঝর্ণা আছে, এই ছোটো ঝর্ণার পানি এগুলা, আর বড় ঝর্ণার পানিগুলা হচ্ছে আরও অনেক বেশি। তবে হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলতেছি, আপনারা ঝর্ণার উদ্দেশ্যে কেউ আসবেন না, কারণ এখন ঝর্ণাতে যাওয়ার সম্পূর্ণ নিষেধ। ঝর্ণাতে পানি আছে অল্প অল্প, কিন্তু যাওয়া নিষেধ করে দিয়েছে। এখানে বিজিবি বিজিবি আছে, বিজিবি যাওয়া নিষেধ, সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে। তা আপনি আসলেও যেতে পারবেন না। তো আপনাদেরকে বলবো আপনারা লেঙ্গুরা পাহাড়ে যেতে পারেন, তারপরে বিজয়পুর পাহাড়ে যেতে পারেন, তারপরে আরও বিভিন্ন জায়গায় পাহাড় আছে, আপনারা পাতলাবন আছে, তারপরে আপনারা ইচ্ছা করলে অনেক জায়গায় ঘুরতে পারেন। বিজয়পুর সবচেয়ে বর্তমানে সবচেয়ে ভালো একটা পাহাড়, তারপরে লেঙ্গুরাও আছে, চিংড়ি যেটাকে বলা হয়, চিংড়ি অনেক সুন্দর একটা পাহাড়। আপনারা।